সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সংস্কার বিষয়ে সরকারের নিম্ন গ্রেডের কর্মচারীদের সঙ্গে জনপ্রশাসন সংস্কার কমিশন কোনো আলোচনা করেনি। সংস্কার কমিশনে নিম্ন গ্রেডের কর্মচারীদের কোনো প্রতিনিধিও রাখা হয়নি। সরকারে কাজ করা 90%-এর বেশি কর্মচারীকে গুরুত্বহীন ভাবা হচ্ছে। সরকারি কর্মচারীদের চাকরির 20টি গ্রেডের মধ্যে নবম ও তদূর্ধ্ব গ্রেডভুক্তদের উচ্চ এবং 10 থেকে 20 গ্রেডভুক্তদের নিম্ন গ্রেডভুক্ত হিসেবে ধরা হয়। নিম্ন গ্রেডের কর্মচারীরা বলছেন, সংস্কার কমিশনে যারা আছেন তাদের সবাই সাবেক ক্যাডার বা উই পর্যায়ের ব্যক্তি, তাই কমিশন সদস্যদের দৃষ্টিতে শুধু তাদের লেভেলের ক্যাডারদের মতামত গুরুত্বপূর্ণ মনে করছেন, নিম্ন গ্রেডের কর্মচারীদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। যদিও সরকারি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি সম্পৃক্ত থাকেন। প্রতিটি কমিশন জনপ্রশাসন সংস্কারের কথা বললেও প্রজাতন্ত্রের এক দশমাংশ কর্মচারীর সুযোগ সুবিধা বৃদ্ধি, পদোন্নতি সুযোগ বৃদ্ধিসহ গাড়ি বাড়ির সুবিধাদের কথা বিবেচনা করা হয়। বাকি 9 ভাগের জন্য স্বাধীনতার 53 বছরেও তেমন কোনো উন্নতি হয়নি। ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর গত বছরের 3 অক্টোবর জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন হয়। 3 জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেওয়ার কথা থাকলেও কমিশনের মেয়াদ বাড়িয়ে 15 জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। এর মধ্যে 26টি ক্যাডারের প্রতিনিধিদের সঙ্গে একাধিক বৈঠক করেছে সংস্কার কমিশন, কিন্তু নিম্ন গ্রেডের কর্মচারীদের কোনো প্রতিনিধির সঙ্গে বৈঠক না হওয়ায় উপেক্ষিত হচ্ছে তারা। এ বিষয়ে মন্তব্য করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সংস্কার কমিশনের সদস্য সচিব ড. মোখলেছুর রহমান বলেন, আমাদের কাছে সব কর্মচারীই সমান, কর্মচারীদের মতামতের বিষয়টির গুরুত্ব আছে বলে আমি মনে করি। তাদের সঙ্গে আলোচনা হবে কিনা তা এখনই বলতে পারছি না, এ ব্যাপারে কমিশনের চেয়ারম্যানের সঙ্গে কথা বলব। বর্তমানে সরকারে 14,43,518 জন কর্মরত আছেন। এর মধ্যে প্রথম শ্রেণীর কর্মচারী আছেন 1,90,928 জন। এর বাইরে 12,52,590 জনের সবাই দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী। জনপ্রশাসনের সংস্কারের ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে বিশাল অংশের কর্মচারীরা সবাই। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।